বিয়ের দিনে ছেলেকে আদা গুড় খাওয়ায় গোসল করালাম। আমার জীবনে প্রথমবার আমি হলুদের ডালাও সাজিয়েছি। সেই ডালা নিয়ে বউয়ের কাছে গিয়েছি। সব ভাবিরা এবং আপুরা মিলে ছেলেকে তুলে নিয়ে চলে গেলাম। হলুদ মাখানোর পরে আদা গুড় খাওয়াই গোসল করানো বিষয়গুলো আমি ভীষণ এনজয় করি। গ্রামে কিন্তু এটাই হচ্ছে আসল মজা। তার মধ্যে ভালো লাগছিল বান্ধবীকে সাথে নিয়ে নিজে ড্রাইভ করে হলুদের ডালা নিয়ে গিয়েছিলাম। আমার জীবনে মনে হয় কোনো বিয়েতে আমি এত মজা করিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা হলো বিয়ের দিনের আগের রাত। মেয়ের বাড়িতে গায়ে হলুদ ছিল অ্যান্ড আজকে আমরা হলুদের ডালা নিয়ে যাব। আমাদের হলুদের প্রোগ্রাম তো শেষ। এই প্রথমবার আমি হলুদের ডালা সাজাচ্ছি আর আমার ভীষণ ভালো লাগছিল। আন্টি আমাকে হেল্প করছিল, ফলমূল এক ডালাতে এবং শাড়ি, মেহেদি, হলুদ এগুলো আলাদা আলাদা ডালাতে। এক এক জায়গায় এক এক রকম ভাবে সবাই সাজায়, আবার মিষ্টিও কিন্তু ছিল। কে কেমন সাজায় আমি জানি না, আমার ফার্স্ট টাইম। এবং এভাবেই আমরা সাজিয়ে নিয়ে গিয়েছিলাম মেয়ের বাড়িতে। আলামিনের বাড়ি থেকে মেয়ের বাড়ি প্রায় 15-20 কিলো, সো আমরা সেভাবেই চলে যাচ্ছিলাম। দুইটা গাড়ি নিয়ে যাওয়া হয়েছে, একটা হাইস ভাড়া করা লাগছে আর আমার গাড়িতে স্মৃতি ছিল। যেহেতু ছেলেরা আসে নাই তাই আমাদেরকে অন্য গাড়িও দেয়নি, জাস্ট হাইস ভাড়া করা ছিল সেটাই নিয়ে এসেছি। প্রথমে আমাদেরকে পরিচয় করে দিচ্ছিল মামা। এটা কিন্তু মেয়ের মামা, খুবই মিশুক, আমাদের সবার সাথে অনেক আন্তরিকতার সাথে কথা বলেছে। আর মেয়ের বাড়ির গেট থেকে শুরু করে বাড়ি পর্যন্ত এত সুন্দর লাইটিং করা ছিল, আমার ভীষণ ভালো লেগেছে। চলেন মেয়েকে হলুদ পরানো এবং ছেলের বিয়ের দিনে গোসল করানো দেখার আগে একটু দেখাতে চাই। বিয়ের প্রোগ্রামগুলোতে আমার দিকে সবাই তাকিয়েছিল, কারণটা কি বলেন তো? বিউটি ওয়ালেট বাই ফারজানার এই গ্লো হোয়াইট নাইট ক্রিম, যেটা আমার স্কিনকে ফর্সা করে। যারা আমাকে প্রথম থেকে দেখে আসছে তারা কিন্তু জানে আমার স্কিনটা এতটা গ্লো ছিল না, কিন্তু ফারজানা আপুর নাইট ক্রিম এবং বডি ক্রিম ব্যবহার করে আমি এত গ্লো হয়েছি। সবচেয়ে মজার ব্যাপার, আপনারা এই নাইট ক্রিমের সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন মালাই মাসাজ ক্রিম, যেটাতে আমি এখন মাসাজ করছি। আরো মজার ব্যাপার, আপনারা মানি ব্যাক গ্যারান্টি পাচ্ছেন, মানে কাজ না করলেই টাকা ফেরত। ফারজানা আপুর পেজ থেকে যে কোনো কম্বো নিলে আপনারা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন সেই ভাইরাল সাবানটা। রেগুলার রাতের বেলা আপনারা যদি নাইট ক্রিমটা ব্যবহার করেন আপনারা কিন্তু ম্যাজিকের মতো ফলাফল পাবেন, কয়েক গুণ বেশি ফর্সা হতে পারবেন। সো দেরি না করে এখনই বিউটি ওয়ালেট বাই ফারজানা ফেসবুক পেজে অর্ডার করুন। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। Thank you. চলেন আমরা প্রোগ্রামে ভিডিওতে চলে যাই। এবং আমরা এসেছিলাম এখানে আলামিনের তিন বোন সহ আমরা সব বন্ধু বান্ধব। আসার সাথে সাথে হলুদ মাখানোর পরে মিষ্টি খাওয়ানোর পরে আমাদেরকে খেতে দেওয়া হয় অ্যান্ড বিরিয়ানি আমার ভীষণ পছন্দ। খাওয়া দাওয়া শেষে আমি তো পুরো লাইটিং ঘোরাঘুরি করে দেখছিলাম, খুবই ভালো লাগছিল। দেন বাসায় চলে যাই। আর বিয়ের দিন সকালবেলায় আমরা ছেলেকে গোসল করাতে নিয়ে যাব পুকুরে। তার আগে এই ভাবিরা, নানিরা, দাদিরা গান বলতেছিল, মানে হলুদের যে গানগুলো থাকে আর কি, ওইসব শুনতে কিন্তু আমার ভালোই লাগে। গ্রামে এখনো সেই রীতিটা আছে এবং এটা ছাড়া কিন্তু বিয়েই সম্পূর্ণ হয় না, এমন একটা ফিল হয়।
তো আমরা চলে যাচ্ছিলাম পুকুরের দিকে। তার বাড়ি থেকে পুকুর কয়েকটা বাড়ির পরে। সবাই হলুদ শাড়ি পরেছিল অ্যান্ড আমিও হলুদ শাড়ি মিস করতেছিলাম, যদিও বা আমার শাড়ি ছিল না, এই জন্য আর পরি নাই। তারপর রীতি আসলো যে কলসি করে পুকুর থেকে পানি নিবে, কারণ পুকুরের পানি একদমই নোংরা ছিল। জাস্ট ওটা নেওয়ার নিয়ম ছিল তাই নিয়েছে। এগুলো আসলে আনন্দের জন্য, কোনো কিছু না। আর ফার্স্ট আমি ভেবেছিলাম পুকুরে হয়তো বা গোসল করানো হবে, বাট বলে যে না, জাস্ট নিয়মটা পালন করছে ওরা। দেন সব ভাবিরা আপুরা মিলে আলামিনকে তুলে নিয়ে আমরা চলে যাচ্ছিলাম। আপনারা কারা এই বিয়ের ভিডিওগুলো এনজয় করতেছেন সত্যি করে কমেন্ট করে যাবেন কিন্তু। যাদের পছন্দ হচ্ছে না, যারা বিরক্ত হচ্ছেন, তারাও কিন্তু চুপে চাপে দেখছেন বলেন। আমরা বুঝতে পারছি আপনারা একটু বিরক্ত হচ্ছেন, তাহলে কি করার বলেন, একটু ধৈর্য ধরে দেখতে হবে। কারণ আলামিনের বিয়েতে যত দাওয়াতি বন্ধু বান্ধব সবাই কিন্তু টুকটাক ব্লগ করে, তো সবাই একটু করে ভিডিও আপলোড দিচ্ছে। এতে করে যাদের পেজে রিচ ছিল না বা যাদের পেজ অনেক কম ফলোয়ার ছিল, তারাও কিন্তু বেশ ভিউ পাচ্ছে, ফলোয়ার্স হচ্ছে। তো এগুলো ভেবেও ভালো লাগছে যে একটা বিয়েকে কেন্দ্র করে যদি কারোর পেজ দাঁড় হয়, কারোর যদি ইনকামের পথ খুলে যায়, তাহলে এটা খারাপ কিসের বলেন। এসব ভেবে আমরা সবাইকে ইনভাইট করেছি। গোসল করানোর সময় চলে আসলো, তার পুরো শরীরে আমরা কিন্তু হলুদ মাখিয়ে দিয়েছি এবং রং খেলার পরে তার গায়ে এখন পানি ঢালা হবে। এখানে সবচেয়ে বেশি মজা করেছে ভাবিরা, দাদি নানিরা। এখনই দেওয়া হবে তার মাথায় পানি, মানে গোসল করানো হবে।
বিসমিল্লাহ। এক মাস পর গোসল ডান। পানি ঢালি, পানি ঢালি।
ঢেলে দেই, ঢেলে দেই, ঢেলে দেই।
ও ভাই।
গোসল করানো শেষ, এখন আমরা কিন্তু তাকে সাজাতে চলে যাব, মানে বরকে পাঞ্জাবি, মুকুট সবকিছুই পরানো হবে। অ্যান্ড বিয়ের ভিডিওটা আগামীকালই আপলোড করা হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড নতুন দম্পতির জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।